প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর 3rd semester পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের আদরিণী গল্পের MCQ প্রশ্নোত্তর নিয়ে। আজ আমরা আদরিণী গল্প থেকে 40টি MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। সঠিক উত্তর নির্বাচনধর্মী প্রশ্ন MCQ। একের দাগের প্রশ্ন দেখো, আদরিণী গল্পটি প্রকাশিত হয়েছিল। অপশানগুলো দেখো, সাহিত্য পত্রিকায়, সাধনা পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়, সবুজপত্র পত্রিকায়। সঠিক উত্তর হবে অপশান এ, সাহিত্য পত্রিকায়। দুইয়ের দাগের প্রশ্ন, আদরিণী গল্পটি প্রকাশিত হয়েছিল। অপশানগুলো দেখো, 1350 বঙ্গাব্দে, 1320 বঙ্গাব্দে, 1330 বঙ্গাব্দে, 1210 বঙ্গাব্দে। সঠিক উত্তর হবে অপশান বি, 1320 বঙ্গাব্দে। তিনের দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় পেশায় ছিলেন। অপশানগুলো দেখো, ডাক্তার, কবিরাজ, নাপিত, মোক্তার। সঠিক উত্তর হবে অপশান ডি, মোক্তার। চারের দাগের প্রশ্ন, কুঞ্জ বিহারী বাবু পেশায় ছিলেন। অপশানগুলো দেখো, নায়েব, উকিল, মাস্টার, ডাক্তার। সঠিক উত্তর হবে অপশান বি, উকিল। পাঁচের দাগের প্রশ্ন, পীরগঞ্জের বাবুদের বাড়িতে বিয়ে ছিল। অপশানগুলো দেখো, মেজবাবুর মেয়ের, মেজবাবুর ছেলের, বড়বাবুর মেয়ের, বড়বাবুর ছেলের। সঠিক উত্তর হবে অপশান এ, মেজবাবুর মেয়ের। ছয়ের দাগের প্রশ্ন, পীরগঞ্জে মেজবাবুর মেয়ে বিয়ে হয়েছিল। অপশানগুলো দেখো, শনিবারে, বৃহস্পতিবারে, রবিবারে, সোমবারে। সঠিক উত্তর হবে অপশান ডি, সোমবারে। সাতের দাগের প্রশ্ন, মেজবাবুর মেয়ের বিয়েতে বাইজি এসেছিল। অপশানগুলো দেখো, চেন্নাই, কলকাতা, বেনারস, দিল্লি থেকে। সঠিক উত্তর হবে অপশান সি, বেনারস থেকে। আটের দাগের প্রশ্ন, সেও জোগাড় হওয়া মুশকিল। এখানে বলা হয়েছে, অপশানগুলো দেখো, ঘোড়ার গাড়ির কথা, পালকির কথা, গরুর গাড়ির কথা, সবগুলি ভুল। সঠিক উত্তর হবে অপশান বি, পালকির কথা। নয়ের দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় প্রতিদিন সকালে করতেন। অপশানগুলো দেখো, আহ্নিক, শরীরচর্চা, গীতাপাঠ, কীর্তন। সঠিক উত্তর হবে অপশান এ, আহ্নিক।
দশের দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের আহ্নিক পুজো শেষ হয়েছিল। অপশানগুলো দেখো, রাত্রি 7টায়, বিকেল 4টে, দুপুর 12টায়, সকাল 9টায়। সঠিক উত্তর হবে অপশান ডি, সকাল 9টায়। 11 দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় এস্টেটের মহারাজকে সম্বোধন করেছিলেন। অপশানগুলো দেখো, মহর্ষি, আশ্রিত জনপ্রতিপালক, গুরুজি বলে, প্রজাহিতৈষী। সঠিক উত্তর হবে অপশান বি, আশ্রিত জনপ্রতিপালক। 12 দাগের প্রশ্ন, আমি আজ ড্যাশ বছর ধরে তাদের এস্টেটের বাধা মোক্তার। অপশানগুলো দেখো, 20 বছর, 30 বছর, 10 বছর, 40 বছর। সঠিক উত্তর হবে অপশান এ, 20 বছর। 13 দাগের প্রশ্ন, জয়রাম মহারাজের কাছে প্রার্থনা করেছিলেন। অপশানগুলো দেখো, 6টি ঘোড়া, প্রজাদের খাজনা মুকুব, সুশীল ও সুবোধ একটি হাতি, সম্পত্তি। সঠিক উত্তর হবে অপশান সি, সুশীল ও সুবোধ একটি হাতি। 14 দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস হল। অপশানগুলো দেখো, কলকাতা, চাকা, বরিশাল, যশোহর। সঠিক উত্তর হবে অপশান ডি, যশোহর। 15 দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় মাসিক কত সিকায় বাসা ভাড়া নিয়েছিলেন? অপশানগুলো দেখো, 15 সিকায়, 13 সিকায়, 10 সিকায়, 5 সিকায়। সঠিক উত্তর হবে অপশান বি, 13 সিকায়। 16 দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা হয়েছিল। অপশানগুলো দেখো, 3 টাকা, 8 টাকা, 10 টাকা, 5 টাকা। সঠিক উত্তর হবে অপশান ডি, 5 টাকা। 17 দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় 5 টাকা জরিমানার হুকুম রদ করার জন্য খরচ করেছিলেন। অপশানগুলো দেখো, 1500 টাকা, 1700 টাকা, 1000 টাকা, 1200 টাকা। সঠিক উত্তর হবে অপশান বি, 1700 টাকা। এবার দেখো স্তম্ভ মিলকরণ। ক স্তম্ভে রয়েছে দেখো জরিমানা মুকুব, হাতির দাম, বাসা ভাড়া, জরিমানা। খ স্তম্ভে রয়েছে দেখো 2000 টাকা, 5 টাকা, 1700 টাকা, 13 সিকা। এবার বিকল্পগুলো দেখো, সঠিক বিকল্প হবে অপশান এ, অর্থাৎ জরিমানা মুকুব 1700 টাকা, হাতির দাম 2000 টাকা, বাসা ভাড়া 13 সিকা, জরিমানা 5 টাকা। এবার দেখো 19-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় বাগান পরিষ্কার করছিল। অপশানগুলো দেখো, হাতি বাঁধার জন্য, ঘোড়া বাঁধার জন্য, ফুলের গাছ লাগাবার জন্য, চাষ করার জন্য। সঠিক উত্তর হবে অপশান এ, হাতি বাঁধার জন্য। 20-র দাগের প্রশ্ন, তাহার ললাট রঞ্জিত করিয়া দিলেন। এখানে কার ললাট রঞ্জিত করা হয়েছিল? অপশানগুলো দেখো, কল্যাণীর, জয়রাম মুখোপাধ্যায়ের, আদরিণীর, কমলার। সঠিক উত্তর হবে অপশান সি, আদরিণীর।
এবার দেখো 21-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের শেষ মোকদ্দমাটি ছিল। অপশানগুলো দেখো, খুনের, চোরের, ঝগড়ার, সবগুলি ভুল। সঠিক উত্তর হবে অপশান এ, খুনের। 22-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় হাতি ভাড়া দিয়ে আয় হতো। অপশানগুলো দেখো, সর্বাধিক 50 থেকে 100 টাকা, সর্বাধিক 100 থেকে 200 টাকা, সর্বাধিক 10 থেকে 15 টাকা, সর্বাধিক 15 থেকে 20 টাকা। সঠিক উত্তর হবে অপশান ডি, সর্বাধিক 15 থেকে 20 টাকা। 23-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা পৌত্রীর নাম ছিল। অপশানগুলো দেখো, কল্যাণী, গৌরী, জয়া, কমলা। সঠিক উত্তর হবে অপশান এ, কল্যাণী। 24-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা পৌত্রীর বিয়েতে পাত্রপক্ষের দাবি ছিল। অপশানগুলো দেখো, 1000 টাকা, 3000 টাকা, 2000 টাকা, 4000 টাকা। সঠিক উত্তর হবে অপশান সি, 2000 টাকা। এবার দেখো ট্রু ফলস, সত্য মিথ্যাধর্মী প্রশ্ন। 25-এর দাগের প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। একে রয়েছে, শনিবার সকালে মুখুজ্জে মশাই ঘটা করে আহ্নিক পুজো করতেন। পীরগঞ্জে যাওয়ার জন্য ঘোড়ার গাড়ি কোনো পথ ছিল না। জয়রাম মুখুজ্জের। এবার দেখো সত্য মিথ্যাধর্মী প্রশ্ন। 25-এর দাগের প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। শনিবার সকালে মুখুজ্জে মশাই ঘটা করে আহ্নিক পুজো করতেন। পীরগঞ্জে যাওয়ার জন্য ঘোড়ার গাড়ির কোনো পথ ছিল না। জয়রাম মুখুজ্জের আদিবাস ফরিদপুর জেলায়। মহারাজ নরেশচন্দ্রের বাবার আমল থেকে তাঁরা জয়রামের মক্কেল। বিকল্পসমূহ দেখে নাও। সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ শনিবার সকালে মুখুজ্জে মশাই ঘটা করে আহ্নিক পুজো করতেন, সত্য। দুইয়েরটাও সত্য, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য। 26-এর দাগের প্রশ্ন, আদরিণী গল্পে বামুন হাটে মেলা হয়। অপশানগুলো দেখো, বিজয়াতে, মকর সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিতে, সবগুলি ভুল। সঠিক উত্তর হবে অপশান সি, চৈত্র সংক্রান্তিতে। 27-এর দাগের প্রশ্ন, একটি বড় মেলা হয়, কোথায় মেলা হয়? অপশানগুলো দেখো, বামুনহাটে, বাগবাজারে, শান্তিনিকেতনে, ফকিরহাটে। সঠিক উত্তর হবে অপশান এ, বামুনহাটে। 28-এর দাগের প্রশ্ন, কল্যাণীর বিবাহের দিন হয়েছিল।
অপশানগুলো দেখো, 5ই জ্যৈষ্ঠ, 12ই জ্যৈষ্ঠ, 10ই জ্যৈষ্ঠ, 15ই জ্যৈষ্ঠ। সঠিক উত্তর হবে অপশান সি, 10ই জ্যৈষ্ঠ। 29-এর দাগের প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন ড্যাশ পার হইয়াছে। অপশানগুলো দেখো, ত্রিপঞ্চাশত, পঞ্চাশত, ষটপঞ্চাশত, সপ্তপঞ্চাশত। সঠিক উত্তর হবে অপশান বি, পঞ্চাশত। 30-এর দাগের প্রশ্ন, কথায় বলে ব্রহ্মবাক্য। অপশানগুলো দেখো, উপদেশ বাক্য, সহজ বাক্য, নীতিবাক্য, বেদবাক্য। সঠিক উত্তর হবে অপশান ডি, বেদবাক্য। 31-এর দাগের প্রশ্ন, আদরিণী রসুলগঞ্জের মেলায় যাওয়ার সময়, অপশানগুলো দেখো, চোখের জল ফেলছিল, খেলা করছিল, চিৎকার করছিল, ব্যথা করছিল। সঠিক উত্তর হবে অপশান এ, চোখের জল ফেলছিল। 32-এর দাগের প্রশ্ন, মহারাজা নরেশচন্দ্রের বৈঠকখানাটি ছিল, অপশানগুলো দেখো, তিনতলা, দ্বিতল, বহুতল, একতলা। সঠিক উত্তর অপশান বি, দ্বিতল। এবার দেখো স্তম্ভ মিলকরণ, ক স্তম্ভে রয়েছে কল্যাণীর বিয়ের দিন, বামুনহাটের মেলা, মেজবাবুর মেয়ের বিয়ে, জয়রাম মোক্তারের ঘটা করে আহ্নিক পুজো। খ স্তম্ভে দেখো সোমবার, রবিবার, চৈত্র সংক্রান্তি, 10ই জ্যৈষ্ঠ। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ কল্যাণীর বিয়ের দিন 10ই জ্যৈষ্ঠ, বামুনহাটের মেলা, চৈত্র সংক্রান্তি, মেজবাবুর মেয়ের বিয়ে সোমবার, জয়রাম মোক্তারের ঘোটা করে আহ্নিক পুজো রবিবার। এবার দেখো 34-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা পৌত্রীর বিয়েতে পাত্রপক্ষের দাবি করেছিল, অপশানগুলো দেখো, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 10,000 টাকা। সঠিক উত্তর হবে অপশান বি, 2000 টাকা। 35-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় অবসরের কথা ভেবেছিলেন, অপশানগুলো দেখো, 80 বছর বয়সে, 50 বছর বয়সে, 70 বছর বয়সে, 60 বছর বয়সে। সঠিক উত্তর হবে অপশান ডি, 60 বছর বয়সে। 36-এর দাগের প্রশ্ন, উমাচরণ লাহিড়ী তার হাতির দাম চেয়েছিলেন, অপশানগুলো দেখো, 2000 টাকা, 1000 টাকা, 3000 টাকা, 4000 টাকা। সঠিক উত্তর হবে অপশান এ, 2000 টাকা। জয়রাম মুখোপাধ্যায়ের কে হাতির পায়ে জল দিয়ে বরণ করেছিল? অপশানগুলো দেখো, স্ত্রী, ছেলে, জ্যেষ্ঠ পুত্রবধূ, জ্যেষ্ঠ কন্যা। সঠিক উত্তর হবে অপশান সি, জ্যেষ্ঠ পুত্রবধূ। 38-এর দাগের প্রশ্ন, এই কথা শুনিবা মাত্র জয়রাম ক্ষোভে লজ্জায় রোষে যেন একেবারে ড্যাশ হইয়া উঠিলেন। অপশানগুলো দেখো, শান্ত, ক্ষিপ্তপ্রায়, অবাক, রক্তবর্ণ। সঠিক উত্তর হবে অপশান বি, ক্ষিপ্তপ্রায়। বিবৃতি রয়েছে দেখো, বেনারস থেকে বাইজি আসছে কারণ পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে।
বিকল্পগুলো দেখে নাও। সঠিক বিকল্প হবে অপশান খ, এ ও আর উভয়ই ঠিক। 40-এর দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে পীড়িত হয়েছিল। অপশানগুলো দেখো, তাঁর জ্যেষ্ঠ পৌত্র, বড় ছেলে, বড় বৌমা, স্ত্রী। সঠিক উত্তর হবে অপশান এ, তাঁর জ্যেষ্ঠ পৌত্র।